এ আপনারা দেড়শো গজের ভিতরে মাটি কাটতেছেন কি জন্য?
देखो दादा, ये हमार तो नहीं, ये बंधु है ना बंधु, छोटो सा तालाब है, तालाब मिट्टी हमारा ये काट दो, हम अपने लिए नहीं कर रहे हैं। वो बोला ना सिविल का है, वो गड्ढा खुदवा वो कर रहा है।
নেই নেই, এ তো দেড়শো গজের মধ্যে তো নিষেধ না আন্তর্জাতিক ভাবে।
नहीं वो ठीक है, आप मना कर रहे हैं, मना कर देंगे।
হ্যাঁ, তো এই কাজটা বন্ধ করান।
কাজটা বন্ধ করতেছে না তো।
স্যার আমার কথা শুনেন এক মিনিট।
हाँ
আমি বলার পরে এটা স্টপ করলো না কেন?
स्टॉप कर देंगे दादा।
কেন? আমি আধা ঘন্টা ধরে বলতেছি, আমার সিউ স্যার এখন জানাবো, আমি ভিডিও করে রাখছি, আমি সবকিছু এখন জানাবো,
এখানে আপনাদের তো ডিউটিওয়ালা আছে, আমরা যে চিল্লাচ্ছি শুনতেছে না কেন?
वो दादा ठीक है, आपका बात माना।
ঠিক আছে?
ये द...
না না না, এখন আমি আধা ঘন্টা যাবত ওনারা স্টপ করতে বলছি, আপনার একটা সৈনিক এখানে আসে নাই কেন?
এখনো তো স্টপ করে নাই।
হ্যাঁ, কেন আসে নাই?
अभी तो हमको जस्ट बताया,
এই যে ডিউটিওয়ালা ছিল তাকে ডাকলাম আমরা,
কেন আসে নাই?
আপনি কেন আসলেন না রে ভাই?
ও আসলো না এবং বন্ধ করতে বলছি তাও বন্ধ করতেছে না।
না না, একে অপরে আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র, হ্যাঁ বন্ধু, তাহলে কি জন্য অফ করা হলো না কাজটা?
আপনাদের যদি মাটি প্রয়োজন হয় আপনি বলবেন, আপনার অফিসারের সাথে কথা বলবো, অনুমোদন হলে কাটবেন, ঠিক আছে না?
হ্যাঁ, কেন এখনো কাজটা করতেছে? আমি ভিডিও করে রাখছি, এখন বললে এখন আমার সিউকে জানানো হবে।
कोई दादा
अरे अभी बंद कर दे।
নেই নেই,
अरे आप बोल रहे हैं,
এখন আমার সিউরে জানাবো। জাস্ট আপনার আমাদের কোনো আধা ঘন্টা ধরে টাইম বলতেছে, আপনি একটা সৈনিক
এখন বন্ধ করান, মেশিনটা বন্ধ করান আগে।
बंद कर देगा, बंद कर दे रहे,
এখানে আসে নাই।
হ্যাঁ, এখন বন্ধ করান, আমাদের কোম্পানি কমান্ডার ছাড় আসতেছে, কথা বলবে, ঠিক আছে?
দাদা দাদা, আপনি যদি বলি আপনি আসতে বাধ্য,
वो कर दे रहे हैं, आप लोग का बात
হ্যাঁ
আমি আপনি যদি বলেন আমি আসতে বাধ্য
मान रहे हैं आप।
ঠিক আছে
আচ্ছা,
এখানে, ঠিক না?
ओ
এটা বললে তো বলছি তো আমরা।
কি জন্য অফ করা হলো না কাজ?
अच्छा चलो कोई बात
नहीं, हमको तो अभी बताया है, आप
তাহলে আধা ঘন্টা তো আমি বলতেছি, সে এখনো কাটতেছে।
ঠিক আছে, বলে মানা দরকার ছিল।
वो बंद कर दे, जा ले जा।
ঠিক আছে, মাটি কাটেন, আমরা আসি, কোম্পানি কাটে আসুক, ক্যাম্প কমান্ডার আসুক,
এখন ভিডিও করে রাখ, ভিডিও করে রাখ, আমি
क्या सुन रहे हैं,
তার সাথে কথা বলে করেন।
সিউরে জানাবো এখন।
वो उठा के वो ट्रैक्टर ले जा।
নেই নেই,
ठीक है,
ओए पीछे जा, वीडियो बना रहे हैं सर
আমি বলার পরে কেন হলো না কেন?
ভাই।
क्यों?
এ ওখানে কেউ নাই আমাদের, ভিডিও করতেছে কেন?
নেই নেই, আমি আধা ঘন্টা
नहीं नहीं, उसी भी लाए आप,
এ ও মোবাইলটা নিয়ে আসেন তো, এই
যাবত বলা হয়েছে,
हमारे सिविल आया,
এই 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 কি
করতেছে।
আপনার সৈনিকে
করিস তুই?
ऐसे नहीं है, हम लोग देश के मामला।
ঠিক আছে,
हम नहीं नहीं
এইখান থেকে চলে গেল কেন?
আপনি মেশিন অফ করিয়ে, ঠিক আছে?
देखो दादा, हमको हमका आया, हम जस्ट आया बताया, जस्ट हम बना कर दिया, आप लोग का मैं बात मान रहा हूँ, ठीक है।
अभी अभी मना कर दे, आप बताए ना।
এখনো কাজ করতেছে সে।
नहीं अरे नहीं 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 हमको बताया दादा, हम
কাজ ভাই, কাজটা বন্ধ করেন, কোম্পানি commander camp commander sir আসতেছে, কথা বলবে আপনাদের সাথে।
একটা ল আছে, international একটা ল আছে, এখান থেকে দেড়শো গজ হবে কি আমি বলার পরে সে কাজটা করলো কেন?
কাজটা মেশিনটা অফ করান আগে। দাদা দাদা अभी मशीन ऑफ कराइए
वो कर दी, वही तो बोला अभी हमको बताया।
বন্ধ করবি,
फर्स्ट,
हाँ
এখনো কাজ
पहले मशीन ऑफ कराइए।
कर कर दिया, हो गया हो गया हो गया हो गया, तो भेज दिया आप तो,
हाँ,
কেন?
हम जो तो भेज दिया, बंद हो गया दादा।
वो भाई एक मिनट, वो जो है ना सुनो,
ক্যাম্প কমান্ডার আসতেছে, কোম্পানি কমান্ডার স্যার আসতেছে, কথা বলবে, ঠিক
नहीं नहीं हाँ सुन,
वो सिविल का बोला मैं खड्डा
আছে?
हाँ
खोदूंगा, हमको मट्टी की जरूरत है, वो हमको इससे कोई जरूरत नहीं।
हाँ
আমি যদি না কোনো আমার রং থাকতো, রং কোনো কথা বলছি, তাহলে
नहीं
नहीं नहीं, रॉन्ग का रॉन्ग का तो कुछ नहीं है, रॉन्ग
সে কি জন্য আসে নাই কেন?
আপনার ডিউটি এলাকায় ডাকতেছি আমরা যে ভাই মেশিনটা অফ করান, কথা বলে কাটেন,
তাহলে সে ওইখানে দাঁড়ায় আছে, ওইভাবে দাঁড়ায় আছে,
उसको
সে তো আসতেছে না।
আমার পেছন দিয়ে দাঁড়ায় আছে।
बताया नहीं
না, একটা জিনিস বাধা বললে থামতে হবে তো, থামার পর পর কথা বলেন, কথা বলে আপনি কাটেন, সমস্যা নাই।
ठीक है,
আমরা এখানে একে অপরের বন্ধু, ঠিক না?
चलो ले ले जा, बोल जा जा, चलो जा रहा था, चलो बात मान लिया, हम बंद करवा दिया।
তাহলে আপনি বললে আসতে হবে, আমি বললে যাইতে হবে, কথা না, দুজনে একটা মিউচুয়াল আছে। তাহলে কি জন্য সে এতক্ষণ মাটি কাটলো?
আমাদের ক্যাম্প কমান্ডার রাস্তা আছে,
ठीक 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 है ठीक है दादा, बंद करा दिया।
ठीक है ठीक है, बंद करो।
नहीं नहीं नहीं, अरे नहीं नहीं,
বন্ধ করে, ঠিক আছে, এটার একটা এ আছে, সলিউশন আছে, সলিউশন আমার সিও সলিউশন দিবে এটা এখন। হ্যাঁ,
अच्छा ठीक ठीक है, वो तो हमको अभी बताया, हम बंद करा
আমি বলার পরে আধা ঘন্টা সে মাটি কাটলো।
আরে আপনাদের ক্যাম্পের সামনে, ক্যাম্পের বেরিয়ে তো পারতেছেন মাটি নিয়ে, তাহলে আপনারা এখন জানবেন কেন?
दिया, आप लोग आए ना। अरे बाबा, हम यहाँ पर आए देखें तभी तो हम बोलेंगे ठीक है, क्या बात है, हम आ रहे हैं, बंद करा देते हैं।
अब वो दूसरी से चल गए।
हम तो आया, बंद करा दिया, आप लोग के सामने बोला, ठीक है।
ভিডিও হয় নাকি? মোবাইল দেখি, ভিডিও, এই যে ভিডিও হচ্ছে,
अब वो कैमरा लगा रखे हो जो पॉकेट में है, आपके
अरे की इसलिए कैमरा, क्या कैमरा है ना?
ये देखो,
पॉकेट में देखिए, आपके पॉकेट वाला दिखाइए,
আর ভিডিও কর, সমস্যা নাই।
अरे पैकेट वाला क्या देखे तुम, क्या देखे?
आप दिखा दीजिए, मैं भी कर देता हूँ बंद, मेरे को क्या दिक्कत है?
हाँ हाँ।
आप देखो।